এই সেই বদমাইশ, এই সেই বদমাইশ, হ্যাঁ এই সেই বদমাইশ। সারাটা দিন এমন জ্বালান জ্বালায়, শুধু অস্ত্র ধরলেই যুদ্ধ হয় না, শুধু ছেলেরাই যুদ্ধ করে না, মেয়েরা প্রতিদিন যুদ্ধ করে বাড়ির কাজ করে। এই যে ঘরের অবস্থা, আমার বাড়ির অবস্থা। এখন বাজে 9টা, এখন পর্যন্ত কিন্তু কিচ্ছু করতে দেয় নাই, বরঞ্চ এইটা ওইটা সেটা মাখায় অবস্থা খারাপ করে ফেলছে, ঠিক আছে? এই চিজ, এইটা, এই বদমাইশ, শুধু হাসি, শুধু হাসি। ও 21 কি বলে, যুদ্ধ করে ভাইরা তো দেশ স্বাধীন করছে আলহামদুলিল্লাহ, কিন্তু আমরা মেয়েরা প্রতিনিয়ত প্রতিটা সময় একটা বাচ্চা যদি থাকে এইরকম, তাহলে কন্টিনিউ যুদ্ধ করে সংসারে কাজ করতে হয়, ঠিক আছে? আমার কথা শুনে হাসতেছে। আর আরেকটা মানে বদমাইশি করার চেষ্টা করতেছে, মানে ভাঙার চেষ্টা করতেছে। এই যে, এই যে, এই যে। দেখো অবস্থা কি, আয় দুষ্ট, পুরা বাড়ি এলোমেলো, পুরাটা বাড়ি। হ্যাঁ, ঘুম থেকে উঠে যে কাজ করব বা কিছু করব, কিচ্ছু করতে পারি নাই। ছেলের শুধু খাবার রান্না করছি, আমি এক কাপ চা খাইছি। এখন ওরে খাওয়াবো, ওর ফিডার টিডার সিদ্ধ করতে হবে। অনেক কাজ, অনেক কাজ, না ঘুমাইলে কাজ হবে না। একা কি বলবো, আসলে আমি ভাষাই খুঁজে পাচ্ছি না যে আমি কি বলবো। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। বিগত 3-3.5 মাস পর ছোট্ট একটা ব্লগ, যে আমার সংসারে কি অবস্থা আর কি বলে, বাচ্চা নিয়ে আসলে আমি ভিডিও করতে পারি না, আর ভিডিও যদিও করি এডিট করতে পারি না, কারণ রাতে শুলে ঘুম আসা যায়, একটা ভিডিও 3 দিন 4 দিন চলে যায়, এডিট করতে পারি না। আর এডিট যদিও বা করি তাহলে আপলোড করতে পারি না, এই জন্য ভিডিও আস্তে আস্তে করে বন্ধ হয়ে গেছে। কি বলে, এরকম করতে করতে 3-3.5 মাস চলে গেল। এর মধ্যে লাইফে অনেক কিছুই ঘটে গেছে, অনেক কিছুই কাছ থেকে দূরে চলে গেছে। তো যাই হোক, আশা করতেছি আমার যারা সাবস্ক্রাইব আছেন তারা অবশ্যই পাশে থাকবেন। আমার নিয়মিত ভিডিও নিয়ে আসতে পারবো না, বাট মাঝে মধ্যে ভিডিও দিলে আশা করতেছি আপনারা দেখবেন। আমার এই পুস্কুটারে নিয়ে আমি ভিডিও করতে পারি না আসলে, কারণ এটা আমার জন্য ভিডিওটা শুরু করছিলাম। আমার ব্যস্ততা, আমার সব কিছু মিলে আবার আমি নষ্ট করে দিই মাঝে মধ্যে। ঠিক আছে, ভালো থাকবেন, আশা করতেছি দেখবেন আমার ভিডিওগুলো, যে ছোট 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 যে একটা ভিডিও দিব, আশা করতেছি দেখবেন প্লিজ।